রহমান সাহেব, বিয়ের দিন তারিখের বিষয়ে কথাবার্তা আগান।
তা ভাই সাহেব, আমার ছেলে আপনার কেমন লাগলো?
ছেলে তো অবশ্য খুব ভালো, তাছাড়া আমার মেয়ে কিন্তু খুব ভালো।
তা অবশ্য ঠিকই বলেছেন। তা আপনার মেয়ে কি ওখানে গিয়েছিল নাকি?
ওখানে বলতে?
আহা কামরুল সাহেব বুঝলেন না, শাহবাগের কথা বলছি আর কি।
ও শাহবাগ যাবে না কেন? শুরু থেকে এই পর্যন্ত রাত দিন 24 ঘন্টা তো ওখানে আছে। আরে ওখানে তো যাওয়া একটা নৈতিক দায়িত্ব, কারণ এটা হচ্ছে নতুন প্রজন্মের একটি মুক্তিযুদ্ধ, তাই না? আমরা তো মুক্তিযুদ্ধের সময় দেশে ছিলাম না, কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার মুক্তিযুদ্ধ হচ্ছে, আমাদের ছেলে মেয়ে তো ওখানে যেতেই হবে, ওখানে থাকতেই হবে। তাছাড়া আপনারা আসবেন শুনে আমি আজকে মাত্র ওকে ওখান থেকে নিয়ে আসলাম, আবার দিয়ে আসবো।
আব্বা, আমার একটা কথা আছে।
তোমার আবার কি কথা বলো?
আমি এখানে বিয়ে করব না।
কেন?
যে মেয়ে রাত দিন 24 ঘন্টা শাহবাগে বন্ধুর সাথে কাটায়, তার চরিত্র নিয়ে ব্যাপক প্রশ্ন আছে আমার।
আহা বাবা, তুমি ওখানে শাহবাগে রাত দিন কাটা ওটাকে ওভাবে নিচ্ছে কেন? এটা হচ্ছে নতুন প্রজন্মের দেশপ্রেম।
আহা চাচা, ওখানে রাতের অন্ধকারে কি হয় সেটা আমাদের ভালো জানা আছে।
কামরুল সাহেব, বিয়ে তো আর আমি করবো না, করবে আমার ছেলে। তো আমার ছেলেরই যখন পছন্দ হচ্ছে না, আমার তো কিছু করার নেই। তাছাড়া আপনার মেয়েকে আমার ছেলের বউ করে আমার সংসারে অশান্তি ডেকে আনতে পারি না। আসি কামরুল সাহেব, আমার কিছু করার নেই।
শুনুন, বসুন।
আমি দুঃখিত। রহমান সাহেব।